Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে মঙ্গলবার অ্যান্ড আজকে আমি সকাল সকাল উঠেছি because আমার আছে হচ্ছে আজকে কাজ, কাজের আগে আছে এই হ্যান্ড থেরাপিস্টের অ্যাপয়েন্টমেন্টটা। সো আগে অ্যাপয়েন্টমেন্টটা করবো, তারপর ওখান থেকে ডিরেক্টলি কাজে চলে যাবো। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। সো ইয়া, এখন চটপট রেডি হয়ে নেবো আর ব্রেকফাস্ট করে নেবো, দিয়ে বেরিয়ে পড়বো। তোমাদের সাথে আর আজকে দেখা হবে না। হ্যান্ড থেরাপিস্টের অ্যাপয়েন্টমেন্টে কি হচ্ছে না হচ্ছে বিকেলবেলা এসে তোমাদেরকে জানাচ্ছি। হোপফুলি আজকে কাজটা খুলে দেবে, কিংবা হয়তো হতে পারে বললো যে আরেক সপ্তাহের জন্য রেখে দাও যাতে আর একটু বেটার হয়ে যায় হাতটা, বাট বুঝতে পারছি না কি বলবে। সো ইয়া, না গেলে বোঝা যাবে না, বাট তোমাদের রাত্রিবেলা একটা আপডেট দিয়ে দেবো। সো এখন চলো আমি চটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি, আর কথা বলবো না। ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। আজকে ছিল হ্যান্ড থেরাপিস্টের সাথে অ্যাপয়েন্টমেন্ট। একটা অন্য একটা কাস্ট দিয়েছে, যেটা অনেকটা লাইক কাস্ট বলবো না, একটা লাইক প্রি মেড ব্যান্ডেজ মতো, অ্যান্ড ওটা লাগিয়ে রাখতে বলেছে। আমি জাস্ট একটুখানি খুলেছি because আমি স্নান করছিলাম অ্যান্ড ফ্রেশন আপ হচ্ছিলাম, আর ওটা ভিজে যেতে পারে, ওটা কাপড়ের। সো ইয়া, ওইটা এখন পরে থাকতে হবে অ্যান্ড রিকভারি ফেজটা একটু টাইম লাগবে because আলট্রাসাউন্ডের রিপোর্টটাও চলে এসছে অ্যান্ড কিছু একটা লাইক ইনফ্লেমেশন হয়েছে, আমি ঠিক করে দেখিনি এখনও। Something in is inflamed inside, like কোনো একটা নার্ভস ও সামথিং, অ্যান্ড তাই জন্য এটা রিকভারি হতে এত টাইম লাগছে। সো that's fine, আমি জাস্ট সারাক্ষণ ব্যান্ডেজটা পরে থাকবো। তোমরা হয়তো মাঝে মাঝে আমাকে দেখবে পরে নেই, because বাড়িতে সবসময় পরতে ইচ্ছে করে না, বাট কাজে আট ঘন্টা থাকি, রাত্রিবেলা আট ঘন্টা ঘুমিয়ে নাই, ষোলো ঘন্টা তো দিনে পরেই থাকি। So it should be fine, but yeah, আরও বেশি করে পড়তে হবে। বাট হ্যাঁ, এখন যাই চটপট আগে ডিনার করে নিই, ডিনার করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। ভীষণ খিদে পেয়ে গেছে, আর পাচ্ছি না। চলো এখন চটপট আগে ডিনার করে নিই।
ওকে, সো আমাদের ডিনার হয়ে গেছে এন্ড আমরা কি মুভি দেখছি?
আমি ভুলে গেলাম নাম কি, মগর আমরা অলরেডি দেখে নিলাম লাইক অনেক।
এই মুভি এই মুভিটার নাম হচ্ছে ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি। It's like a classic movie.
Okay, হ্যাঁ, Like অনেকদিন দেখলাম, like a few years ago, মগর নেটফ্লিক্স অ্যালগরিদমে আবার শো আপ হলো, so it's like alright, তুমি দেখতে চাও, so
Yeah, so আমরা ডিনার করতে করতে এটা প্রায় দেখেই ফেলেছি and আর একটুখানি বাকি আছে।
yeah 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 and then আমি ওয়াশিং এন্ড সব জিনিস করি তাহলে।
আমরা এটা শেষ করে নিই মুভিটা। ওকে, মুভিটা শেষ করি, অল্প একটুই বাকি আছে।
Alright, alright.
Okay, so এখন অনেক রাত্রি হয়ে গেছে আর আমাদের সব কাজ কমপ্লিট, এখন just bed time. So yeah আজকের ভিডিওটাকে আর বড় করছি না, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দেবো আমরা, because কালকে সকাল সকাল উঠতে হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে। অ্যান্ড ইয়া, আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, পজিটিভ থাকবে। বাই।